এই ব্যক্তির নাম ব্রাহিম কুদুর শরীফ। তিনি একজন আলজেরীয় নাগরিক। গত সপ্তাহে দক্ষিণ পশ্চিম লন্ডনের ওয়ান্ডসওয়ার্থ কারাগার থেকে তাকে ভুলবশত মুক্তি দেওয়া হয়। ভিসার মেয়াদ শেষ হওয়ার পর তাকে দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া চলছিল। চব্বিশ বছর বয়সী শরীফকে সেপ্টেম্বর মাসে গ্রেফতার করা হয় যৌন অপরাধীদের নিবন্ধনে রিপোর্টিংয়ের নিয়ম না মানার অভিযোগে। অশোভনভাবে নিজের বস্ত্র উন্মোচন অর্থাৎ ইনডিসেন্ট এক্সপোজারের অপরাধে গত বছর তিনি দোষী সাব্যস্ত হন। তার বিরুদ্ধে আরও কয়েকটি অভিযোগ রয়েছে। অ্যাসাইলাম সিকার ও যৌন অপরাধী হাদুস কাবাতুকে ভুলবশত মুক্তি দেওয়ার কয়েকদিনের মধ্যেই ব্রাহিম কুদুর শরীফকে ভুলবশত মুক্তি দেওয়ার ঘটনা ঘটল। হাদুস কাবাতুকে অবশ্য পরে আবারও গ্রেফতার করে ইথিওপিয়ায় ফেরত পাঠানো হয়েছে। সর্বশেষ এই ভুলের প্রতিক্রিয়ায় জাস্টিস সেক্রেটারি ডেভিড লামি বলেন, তিনি এই ঘটনায় অত্যন্ত ক্ষুব্ধ ও হতবাক। তিনি আরও বলেন, আমার কর্মকর্তারা দিন রাত কাজ করেছেন তাকে আবার জেলে ফেরাতে। অপরাধের ভুক্তভোগীরা কর্তৃপক্ষের কাছে আরও ভালো আচরণ আশা করে এবং জনগণও এসব ঘটনার জবাব চায়। কিন্তু বিরোধী দল বলছে জাস্টিস সেক্রেটারির এই প্রতিক্রিয়া যথেষ্ট নয়।
There is an alternative path we could take. We could come out of the E C H R, and that would enable us to deport every single foreign criminal as soon as their sentence ends. Uh, but the Labour government is too weak to do that.
এই সব কিছু প্রকাশ্যে আসে বুধবার পার্লামেন্টে প্রধানমন্ত্রীর প্রশ্নোত্তর পর্বের পর। এতে জাস্টিস সেক্রেটারি ডেভিড লামি প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের পক্ষে পার্লামেন্টে প্রশ্নের উত্তর দেন। প্রশ্নোত্তর পর্বে বিরোধীরা একই প্রশ্ন বারবার করতে থাকেন।
I'm going to repeat it once more for the avoidance of doubts, because he didn't answer it twice. It's, he's, he's here to answer questions. Yeah, yeah. Can he reassure the House that since Kebatu was released, no other asylum-seeking offender has been accidentally let out of prison? It's a clear question. Can he give an answer? Deputy Prime Minister. Get a grip, man!
প্রশ্নটি ছিল স্পষ্ট, কিন্তু কোনো সরাসরি উত্তর মেলেনি। বুধবার সারি পুলিশের পক্ষ থেকে নিশ্চিত করা হয়, একই কারাগার থেকে পঁয়ত্রিশ বছর বয়সী আরেক বন্দী উইলিয়াম স্মিথ ভুলবশত মুক্তি পেয়েছেন। তিনি জালিয়াতির মামলায় সাজা ভোগ করছিলেন। ওয়ান্ডসওয়ার্থ কারাগারের নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতা নতুন নয়। দু হাজার তেইশ সালে বন্দী ড্যানিয়েল খালিফ খাবার সরবরাহকারী ট্রাকের নিচে লুকিয়ে এই কারাগার থেকে পালিয়ে গিয়েছিলেন। বুধবার সন্ধ্যায় কারাগারের ভেতরে কর্মরত এক কর্মকর্তা বিবিসিকে জানিয়েছেন, পুরো ব্যবস্থাটা একেবারে বিশৃঙ্খল। দু হাজার চব্বিশ সালের এক পরিদর্শন প্রতিবেদনে উল্লেখ করা হয়েছিল, এই কারাগারে নিরাপত্তা এখনও একটি গুরুতর উদ্বেগের বিষয় এবং বেশিরভাগ ইউনিটের কর্মীরাই কর্মদিবসে সব বন্দির অবস্থান সম্পর্কে নিশ্চিত থাকতে পারছেন না। গত এক বছরে দুশো জনেরও বেশি বন্দীকে ভুলবশত মুক্তি দেওয়া হয়েছে। হাদুস কাবাতুর ভুলবশত মুক্তি পাওয়ার ঘটনার পর সরকার বন্দি মুক্তির ক্ষেত্রে অতিরিক্ত নিরাপত্তা যাচাই ব্যবস্থা চালু করেছিল, যাতে এমন ঘটনা আর না ঘটে। কিন্তু এখন প্রশ্ন উঠেছে, এই নতুন ব্যবস্থা আদৌ কোনো পার্থক্য সৃষ্টি করতে পেরেছে কিনা।